প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অনুমোদিত বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর অঙ্ক বই। তোমাদের অঙ্ক বইয়ের নাম হচ্ছে আমার গণিত, পর্ব ১। এই পর্বে আমি পড়াবো এই বইয়ের ১ থেকে ৪ পাতা পর্যন্ত। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াশোনা। শিক্ষার্থী, এই হচ্ছে তোমাদের অঙ্ক বই আর এই হচ্ছে তোমাদের সূচিপত্র। তো এই অধ্যায়গুলি আমি তোমাদের পরপর ধাপে ধাপে পড়াতে থাকব। এখন আমি চলে যাব ১ নম্বর পাতায়। ১ নম্বর পাতায় তোমাদের অঙ্ক বইয়ের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আগের পড়া মনে করি। আসলে এর আগের ক্লাসে অর্থাৎ ক্লাস 4-এ তোমরা যেগুলো শিখেছো সেগুলোর মাধ্যমে শুরু হচ্ছে তোমাদের এই নতুন ক্লাসের পড়াশোনা, ঠিক আছে? তো চলো দেখে নিই এই অধ্যায়ের মধ্যে কি দিয়েছে। এখানে লেখা আছে, এসো রঙিন বল নিয়ে খেলি। আজ আমরা ঠিক করেছি রঙিন একই মাপের বল ও চারটি সমান দৈর্ঘ্যের কাঠির সাহায্যে সংখ্যা তৈরি করব ও মজার খেলা খেলব। তোমরা ছবিতে নিশ্চয় দেখতে পাচ্ছ বিভিন্ন রঙের বলের ছবি দেওয়া আছে আর কতকগুলি কাঠির ছবি দেওয়া আছে। তো এই বল আর কাঠির সাহায্যে এখানে সংখ্যা তৈরি করব মজার ছলে। এরপরে লেখা আছে ৯টা লাল বল, ৯টা হলুদ বল, ৯টা সবুজ বল ও ৯টা নীল বল নিলাম। কাঠি চারটের প্রত্যেকটাতে ৯টার বেশি বল রাখা যায় না। তাহলে খেলাটা খেলার জন্য কি নিলাম? লাল, হলুদ, সবুজ আর নীল রঙের ৯টা করে বল নিলাম। তারপরে চারটে কাঠি নিলাম, প্রত্যেকটা কাঠিতে ৯টার বেশি বল রাখা যাবে না। এরপরে লেখা আছে কাঠিগুলোকে এইভাবে সাজালাম, এককের ঘরে একক কাঠি, দশকের ঘরে দশক কাঠি, শতকের ঘরে শতক কাঠি ও হাজারের ঘরে হাজার কাঠি রাখলাম। তাহলে পাশের ছবিটাকে দেখো, এখানে কাঠিগুলোকে একক, দশক, শতক আর হাজার করে সাজিয়েছে। এককের ঘরে একক কাঠি রেখেছে আর দশকের ঘরে দশক কাঠি, শতকের ঘরে শতক কাঠি আর হাজারের ঘরে হাজার কাঠি রেখেছে। এরপরে নিচে লেখা আছে এককের স্থানীয় মান ১, তাহলে এককের ঘরের স্থানীয় মান কত? ১। তারপরে নিচে অতএব দিয়ে লিখেছে এককের ঘরের একটা লাল বলের মান ১, তাহলে এককের ঘরের একটা লাল বলের মান কত? লাল বলের মান হচ্ছে ১। তারপরে দেখো পাশে এককের ঘরে একটা লাল বল রেখেছে।
এককের কাঠিতে দুটি লাল বলের মান 2 গুণিত 1 সমান 2 একে 2। তাহলে এখানে কি বোঝা গেল? এককের ঘরে যটা বল থাকবে সেই সংখ্যাটাকে 1 দিয়ে গুণ করে নিতে হবে, বোঝা গেল? এরপরে লেখা আছে 9টা লাল বল সমান 9। এখানে 9 কিসের জন্য হলো? এর আগেই বলেছি এককের ঘরের স্থানীয় মান হচ্ছে 1, তাই এখানে এককের ঘরে যটা বল থাকবে সেই বলের সংখ্যাটাকে 1 দিয়ে গুণ করে নিতে হবে। যেহেতু এখানে এককের ঘরে 9টা বল আছে তাই এখানে 9কে 1 দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে এখানে 9কে 1 দিয়ে গুণ করলে কত হবে? 9 একে 9, এর জন্য এখানে 9 বসেছে। এরপরে লেখা আছে 10টা লাল বল সমান 10 সমান একটা হলুদ বল নিলাম, কারণ একটা কাঠিতে 9টার বেশি বল রাখা যায় না। তাহলে এখানে কি বলছে? 10টা লাল বল মানে এককের ঘরে 10টা লাল বল হয়ে যাচ্ছে, আর যেহেতু নিয়মে বলা আছে যে একটা ঘরে 9টার বেশি বল রাখা যাবে না, সেই জন্য এককের পাশের ঘর হচ্ছে দশক, তাহলে 10টা লাল বলের বদলে একটা হলুদ বল নিতে হবে, ঠিক আছে? দশক কাঠিতে একটা হলুদ বলের মান 10, এটা মনে রাখবে। দশক কাঠিতে একটা হলুদ বলের মান কত? 10। এখানে মনে রাখবে যে দশকের ঘরের মান হচ্ছে 10, এককের ঘরের মান যেমন 1, সেই রকমই এখানে দশকের ঘরের মান হচ্ছে 10। তারপরে দশক কাঠিতে 4টে হলুদ বলের মান 4 গুণিত 10 সমান 40। এভাবে 10টা হলুদ বল সমান 100 সমান একটা সবুজ বল নিলাম। যেহেতু দশকের ঘরে 10টা হলুদ বল হয়ে যাচ্ছে তাই এখানে 10টা হলুদ বল বসাতে পাওয়া যাবে না, ঠিক আছে? এর পাশের ঘর হচ্ছে শতক, তাই এখানে শতকের ঘরে একটা সবুজ বল নিতে হবে। এখানে মনে রাখবে যে শতকের ঘরের মান হচ্ছে 100। এর আগে বললাম না যে এককের ঘরের মান হচ্ছে 1 আর দশকের ঘরের মান হচ্ছে 10, সেই রকমই এখানে শতকের ঘরের মান হচ্ছে 100। এরপরে লেখা আছে শতক কাঠিতে দুটো সবুজ বলের মান 2 গুণিত 100 সমান 200। আবার 10টা সবুজ বল সমান 1000 সমান একটা নীল বল নিলাম। আর এভাবেই যদি শতকের ঘরে 10টা সবুজ বল হয়ে যায় তাহলে শতকের ঘরে 10টা সবুজ বল বসবে না, তার বদলে তার পাশের ঘর হচ্ছে হাজার, সেই হাজারের ঘরে একটা নীল বল বসাতে হবে। তাহলে এখানে হাজারের ঘরের মান হচ্ছে 1000। হাজার কাঠিতে তিনটে নীল বলের মান 3 গুণিত 1000 সমান 3000।
এখানে খেলার ছলে তোমাদের যে জিনিসটা বোঝাতে চাইছে সেটা হচ্ছে এককের ঘরের মান হচ্ছে 1, দশকের ঘরের মান হচ্ছে 10, শতকের ঘরের মান হচ্ছে 100, আর হাজারের ঘরের মান হচ্ছে 1000। তাই এখানে এককের ঘরে যটা বল থাকবে সেই বলের সংখ্যাটাকে 1 দিয়ে গুণ করতে হবে, আর দশকের ঘরে যটা বল থাকবে সেই বলের সংখ্যাটাকে 10 দিয়ে গুণ করতে হবে, আর শতকের ঘরে যটা বল থাকবে সেই বলের সংখ্যাটাকে 100 দিয়ে গুণ করতে হবে, আর হাজারের ঘরে যটা বল থাকবে সেই বলের সংখ্যাটাকে 1000 দিয়ে গুণ করে নিতে হবে। বোঝা গেল? এরপরে নিচে এখানে বলেছে যে বল দেখে সংখ্যা লিখি। দেখো এখানে একক, দশক, শতক, হাজার করে কাঠির মধ্যে কিছু বল দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এই বলগুলো দেখে দেখে তোমাকে এখানে সংখ্যা তৈরি করতে হবে। তো এখানে প্রথমটা করেই দেওয়া আছে, তবুও এখানে এটা বলছি শোনো। এখানে এককের ঘরে দিয়েছে 7টা বল, দশকের ঘরে দিয়েছে একটা বল, আর শতকের ঘরে দিয়েছে দুটো বল, আর হাজারের ঘরে কিন্তু এখানে কোনো বল দেয়নি, তাই এখানে হাজারের ঘরটা বাদ দিলাম। এখানে লিখতে হবে শতকের ঘর থেকে। তাহলে এখানে শতকের ঘরের মান কত? শতকের ঘরের মান হচ্ছে 100, আর এখানে শতকের ঘরে কটা বল আছে? শতকের ঘরে বল আছে দুটো, তাই এখানে হয়েছে 2 গুণিত 100। এরপরে দশক, দশকের ঘরের মান কত? দশকের ঘরের মান হচ্ছে 10, আর দশকের ঘরে এখানে বল কটা আছে? দশকের ঘরে বল আছে একটা, তাই এখানে হয়েছে 1 গুণিত 10। এরপরে এককের ঘর, এককের ঘরের মান কত? এককের ঘরের মান হচ্ছে 1, আর এককের ঘরে বল কটা আছে? এককের ঘরে বল আছে 7টা, তাই এখানে হয়েছে 7 গুণিত 1। এরপরে সমান দিয়ে এখানে এটাকে হিসাব করে হয়েছে 200, মানে 2 গুণিত 100 সমান 200, তারপরে 10 একে 10, তারপরে 7 একে 7, তারপরে এগুলোকে যোগ করে হয়েছে 217। তো এইভাবে এখানে সংখ্যাটা বেরিয়েছে। এবার পরের ছকটা দেখো, এখানে এককের ঘরে দেওয়া আছে দুটো বল, দশকের ঘরে আছে তিনটে বল, শতকের ঘরে কোনো বল নেই, ফাঁকা, আর হাজারের ঘরে কিন্তু তিনটে বল আছে। তাহলে এখানে হাজার থেকে লেখা শুরু করতে হবে। দেখো এখানে হাজারের ঘরের মান কত? হাজারের ঘরের মান হচ্ছে 1000, তাই এখানে হবে 3 গুণিত 1000। এরপরে শতকের ঘরের মান হচ্ছে 100, যেহেতু এখানে শতকের ঘরে কোনো বল নেই তাই এখানে কি করতে হবে? 0 গুণিত 100। এরপরে চলে যাব দশকের ঘর, দশকের ঘরের মান কত? দশকের ঘরের মান হচ্ছে 10, আর দশকের ঘরে বল কটা আছে? দশকের ঘরে বল আছে তিনটে, তাই এখানে হবে 3 গুণিত 10।
এরপরে এককের ঘর, এককের ঘরের মান কত? এককের ঘরের মান হচ্ছে 1। আর এককের ঘরে বল কটা আছে? এককের ঘরে বল আছে দুটো, তাই এখানে হবে 2 গুণিত 1। বোঝা গেল? এবার এটাকে কি করতে হবে? এভাবে সাজিয়ে নেবার পর এবার এটাকে গুণ করে যোগ করে নিতে হবে, তাহলে এখানে সংখ্যাটা চলে আসবে। তাহলে এটাকে হিসাব করলে হবে এখানে 3032। এখানে বলেছে যে সংখ্যা দেখে নিজে বল এঁকে রং দিই। দেখো এখানে একক দশক শতক হাজার করে কতগুলি ঘর দেওয়া আছে, ঠিক আছে? তো এই ঘরে কি করতে হবে, পাশে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটাকে দেখে কোন ঘরে কটা বল বসবে, বল বসিয়ে সেই বলগুলোকে রং করতে বলেছে। তো এটা কিভাবে করছি দেখো, এখানে প্রথম সংখ্যা দেওয়া আছে 24, 24-এর একক হচ্ছে 4 আর দশক হচ্ছে 2, তাই এখানে এককের ঘরে বসবে 4টে লাল বল আর দশকের ঘরে বসবে দুটো হলুদ বল। এরপরের সংখ্যা হচ্ছে 59, 59-এর একক হচ্ছে 9 আর দশক হচ্ছে 5, তাই এখানে এককের ঘরে বসবে 9টা লাল বল আর দশকের ঘরে বসবে 5টা হলুদ বল। এরপরে আছে 98, 98-এর 8 হচ্ছে একক আর 9 হচ্ছে দশক, তাই এখানে এককের ঘরে বসবে 8টা লাল বল আর দশকের ঘরে বসবে 9টা হলুদ বল। বোঝা গেল? এর পরের সংখ্যা হচ্ছে 100, 100-র একক হচ্ছে 0, দশক হচ্ছে 0 আর শতক হচ্ছে 1, ঠিক আছে? তাই এখানে এককের ঘরে কোনো বল বসাতে হবে না, দশকের ঘরেও কোনো বল বসাতে হবে না, শুধুমাত্র শতকের ঘরে একটা সবুজ বল বসাতে হবে। এর পরের সংখ্যা হচ্ছে 108, 108-এর একক হচ্ছে 8 আর দশক হচ্ছে 0 আর শতক হচ্ছে 1, তাই এখানে এককের ঘরে বসবে 8টা লাল বল আর দশকের ঘরে যেহেতু 0 তাই এখানে কোনো বল বসাতে হবে না, আর শতকের ঘরে আছে 1, তাই এখানে একটা সবুজ বল বসাতে হবে। এর পরের সংখ্যা আছে 554, তাহলে 554-র একক হচ্ছে 4, দশক হচ্ছে 5 আর শতক হচ্ছে 5, তাই এখানে এককের ঘরে যেহেতু 4 আছে তাই এককের ঘরে বসবে 4টে লাল বল আর দশকের ঘরে আছে 5, তাই এখানে বসবে 5টা হলুদ বল আর শতকের ঘরেও কিন্তু এখানে 5 আছে, তাই শতকের ঘরে বসবে 5টা সবুজ বল।
এখানে লেখা আছে নিজে বল এঁকে রং দিই। একটু আগে যেগুলো করলাম ওগুলোই। দেখো এখানে সংখ্যাটা দেওয়া আছে 999। তাহলে 999-এর একক হচ্ছে 9 আর দশক হচ্ছে 9 আর শতক হচ্ছে 9। তাই এখানে প্রত্যেকটা ঘরেই 9টা করে বল বসাতে হবে। তাহলে এখানে এককের ঘরে বসবে 9টা লাল বল, আর দশকের ঘরে বসবে 9টা হলুদ বল, আর শতকের ঘরে বসবে 9টা সবুজ বল।
এর পরের সংখ্যা হচ্ছে 1000। 1000-এর একক হচ্ছে 0, দশক হচ্ছে 0, শতক হচ্ছে 0 আর হাজার হচ্ছে 1। তাই এখানে হাজারের ঘরে শুধুমাত্র একটা নীল বল বসাতে হবে।
এর পরের সংখ্যা হচ্ছে 3413। তাহলে 3413-র একক হচ্ছে 3, দশক হচ্ছে 1, শতক হচ্ছে 4 আর হাজার হচ্ছে 3। তাই এখানে এককের ঘরে বসবে 3টে লাল বল, দশকের ঘরে বসবে একটা হলুদ বল, শতকের ঘরে বসবে 4টে সবুজ বল আর হাজারের ঘরে বসবে 3টে নীল বল। এবার লেখা আছে বল দেখে সংখ্যা লিখি। এতক্ষণ সংখ্যা দেখে বল আঁকছিলাম, এবার কি বলেছে? বল দেখে পাশে দেখো বক্স করা আছে, এ বক্সে সংখ্যা লিখতে হবে। তাহলে এককের ঘরে কটা বল দেওয়া আছে? এককের ঘরে দেওয়া আছে 7টা লাল বল, আর দশকের ঘরে কোনো বল নেই, শতকের ঘরেও কোনো বল নেই, আর হাজারের ঘরে আছে 5টা নীল বল। তাই এখানে সংখ্যাটা হবে 5007। এরপরে এককের ঘরে আছে দুটো লাল বল, দশকের ঘরে আছে দুটো হলুদ বল, শতকের ঘরে কোনো বল নেই, আর হাজারের ঘরে আছে দুটো নীল বল। তাই এখানে সংখ্যাটা হবে 2022। এরপরে এককের ঘরে কোনো বল নেই, দশকের ঘরে আছে 6টা হলুদ বল, শতকের ঘরে আছে 4টে সবুজ বল, আর হাজারের ঘরে আছে 3টে নীল বল। তাই এখানে সংখ্যাটা হবে 3460। ঠিক আছে, এখানে এটা মনে রাখবে যে বল দেখে সংখ্যা লেখার সময় কোনো ঘরে যদি বল না দেওয়া থাকে তাহলে সেই ঘরে শূন্য বসাতে হবে। তাহলে শিক্ষার্থী, আজকের মতো এই পর্বের পড়াশোনা এ পর্যন্তই। তোমরা এগুলো নিজেরা খাতায় করার চেষ্টা করো। তা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে।